ছোট্ট একটা টালি নিয়ে একটা দোকান আছে, ঠিক আছে, চায়ের দোকান, সেখানে কিন্তু কাশিদা কিন্তু চা বিক্রি করে। আর হ্যাঁ, দুধও নেই মানে দাদার দোকানে।
আজকে দুধ নেই কিন্তু দোকানে,
আমরা কিন্তু এখানে কিন্তু চা খাবো, চা খেয়েই যাবো।
চা খেয়ে যাবো,
এই অবস্থা। সবাইকে ধন্যবাদ, আপনাদের পৃথিবীর সবাইকে। ঈশ্বর যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমার যত ট্যালেন্ট আছে আমার জীবনে যদি চলে যায়, আমি আপনার কথা দিচ্ছি, আমি বড় হয়ে স্বপ্ন।
কেউ মারতে পারবে না।
যে কোনো ইন্ডাস্ট্রিতে কমার্শিয়াল সিনেমা শুধুমাত্র একটা ইন্ডাস্ট্রির মেরুদণ্ড কিন্তু নয়, তার সঙ্গে সঙ্গে বহু মানুষের কিন্তু কর্মস্থানের কিন্তু একটা জায়গা, কর্মসংস্থানের একটা জায়গা। একটা টাইম ছিল যখন বাংলাতেই যখন কর্মসংস্থানের অভাব ছিল, বিভিন্ন লোকজন বলতো যে চল ফিল্ম ইন্ডাস্ট্রিতে চলে যা, ওখানে অন্ততপক্ষে ওই যে স্পট বয়েরই কাজ পাস, বা অন্ততপক্ষে চা দেওয়ারও কাজ পাস, বাসন মাজারও কাজ পাস, সেটা থেকেই অন্ততপক্ষে সংসার চলে যাবে। কারণ সেই সময় কমার্শিয়াল সিনেমার মার্কেট এত স্ট্রং ছিল, 1990 সাল থেকে মোটামুটি 2010, এই 20 বছর কমার্শিয়াল সিনেমার এত সুন্দর একটা যুগ ছিল যেখানে মানুষের কিন্তু কাজের কোনো অভাব ছিল না। মানে সিনেমাকে একটা শিল্প, তো সেই শিল্প সত্তাটা কিন্তু এখন নষ্ট হয়ে যাচ্ছে, কারণ কমার্শিয়াল সিনেমা বন্ধ হয়ে গেছে। আগে যখন বছরে 20-25টা কমার্শিয়াল কাজ হতো, সেটা এখন একটা কি দুটোতে এসে থেকেছে। সিঙ্গেল স্ক্রিন যেখানে আগে ছিল 600 খানা, সেটা এখন 200-250 এসে নেমেছে, এবং তার থেকে হয়তো সম্ভবত কম। তো যে কারণে ওই সিঙ্গেল স্ক্রিনে যে সমস্ত মালিকরা কাজ করছে, বেশিরভাগ সময়টা তো বাংলা সিনেমার উপরে নির্ভর করতে হয়, বাংলার যেহেতু জায়গা, তো সেখানে বাংলায় কমার্শিয়াল কাজ হচ্ছে না বলে সেগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, এগুলো তো দেখতে পাচ্ছি। প্লাস ইন্ডাস্ট্রির যারা শিল্পী তাদেরও কিন্তু অবস্থা দিন দিন কিন্তু খারাপ পর্যায়ে গিয়ে পৌঁছচ্ছে, এই নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কমার্শিয়াল দিকটা টিকে আছে বলে বহু মানুষ কিন্তু কাজ করে কিন্তু বাঁচছে এবং তাদের রীতিমতো সংসার চলে যাচ্ছে। কিন্তু বাংলারই অবস্থা এতটা খারাপ আজকে, সেহেতু সবাই গ্রাম বাংলার অডিয়েন্সকে ভুলে গেছে, যেহেতু সবাই শহরকেন্দ্রিক সিনেমা বানাচ্ছে, বছরে একটা দুটো বাদে। জিদ্দা করছে, জিৎদাকে নিয়ে কিছু বলার নেই, আমি জিৎদার কথা আগেও বলেছি, এই লোকটা আছে বলে এখনও কিছু মানুষ অন্ততপক্ষে তাদের সংসার চালাতে পারছে, সেটা কোনো সিঙ্গেল স্ক্রিনের মালিক হোক বা বিভিন্ন ছোটোখাটো কাজ করা। জিৎদার চেঙ্গিস ফেঙ্গিসের প্রচুর লোকের দরকার হয়েছিল, তো তারা কিছুটা হলেও লাভবান হয়েছে। সে কারণে আমি আজও ইন্ডাস্ট্রি বলতে এই মুহূর্তে দাঁড়িয়ে জিৎদাকে ভীষণভাবে রেসপেক্ট করি, কারণ সে যেভাবে কাজ করছে, যেভাবে কমার্শিয়াল সিনেমাকে বাঁচিয়ে রেখেছে, কিছু মানুষ কিন্তু অন্ততপক্ষে একটু হলেও তাদের চলে যাচ্ছে। এবার ইতিমধ্যে এমন একটা ব্যাপার নিয়ে আমি কথা বলছি যেটা দেখে রীতিমতো চোখে জল এসে গেল। একটা সময় বাংলা সিনেমায় ভিলেন চরিত্র করা বা ব্যাকআপ ড্যান্সার হিসেবে কাজ করা, ব্যাকআপ অ্যাকশান রোল করা, এরকম ধরনের অনেকজন চরিত্র থাকে। আজকে দেখুন একটা হিরোর অ্যাকশান তো কখন সুন্দর হয়, যখন আপনি সামনের লোকটাকে মারছেন, সে রীতিমতো ভল্টকে উল্টে পড়ে যাচ্ছে, তাকে দেখে আপনি সিটি হাততালি দিচ্ছেন, মানে যে মারছে এই যে উল্টে পড়ে যাচ্ছে সেটা দেখে আপনি সিটি হাততালি দিচ্ছেন, কিন্তু যে ওটা করছে সে যদি ওটা ওইভাবে সুন্দর না করে করে, তাহলে কিন্তু সিনটা দেখতে কখনোই সুন্দর হয় না। আজকে অ্যাকশান হিরো হয়ে ওঠার পিছনে এই এত এত যারা ব্যাকআপ ড্যান্সার থাকে বা যারা অ্যাকশান কোরিওগ্রাফার থাকে, তাদের কিন্তু ইম্পর্ট্যান্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তেমনই একজনকে নিয়ে যে কথা বলছি, যার নাম হচ্ছে কাশিদা। কমার্শিয়াল সিনেমার যখন সেরা টাইম চলছে তখন ওনাকে আপনারা বহু সিনেমায় দেখেছেন, বেসিক্যালি মিঠুন চক্রবর্তীর সিনেমায়, সেটা মহাগুরু হোক, সেটা তুলকালাম হোক, সেটা তুফান হোক, বা সেটা আরও বিভিন্ন যে কাজগুলো সে করেছে, বেসিক্যালি চিতা বা আরও বিভিন্ন সিনেমা, গুরু, এই যে সিনেমাগুলোতে আপনারা এই লোকটাকে কিন্তু দেখতে পাবেন। দেখবেন লম্বা চুল, ঝাঁকড়া চুল নিয়ে একজন আসতো, মিঠুনদার সঙ্গে চরম মারপিট করতো। এছাড়া জিৎদারও শুরুর দিকে কিছু সিনেমা, বুম্বাদার বহু সিনেমা, দেবদারও হয়তো কিছু কিছু সিনেমা, আমি ঠিক শিওর বলতে পারবো না, তাই কিন্তু আপনারা দেখেছেন। এবং ওই সময়টা কমার্শিয়াল সিনেমা সেরা জায়গা ছিল। তিনি ইন্ডাস্ট্রির একটা স্বপ্ন নিয়ে এসেছিলেন, ওনার বেশি চাহিদা ছিল না, ছোটোখাটো কাজ করে ওনার সংসার চলে যেত। আজকে ওনার অবস্থা দেখুন। ফেসবুকে আমি একটা ভিডিও দেখলাম, ফালতু ফ্লুট ব্লগার বলে একটা চ্যানেল রয়েছে, যে বেসিক্যালি ফুড ব্লগ করে আর বিভিন্ন ধরনের ভিডিও বানায়, তার ভিডিওতে এই মানুষটা সামনে এসছে। আজকে তার অবস্থা দেখলে রীতিমতো চোখে জল চলে আসবে আপনার। আজকে ওনার মানে অবস্থা এতটাই খারাপ, ওনাকে চা বিক্রি করে সংসার চালাতে হচ্ছে। সেই চায়ের দোকানে দুধ পর্যন্ত ওনার কেনার টাকা নেই, যে কারণে উনি যখন কাস্টমার এসে দুধ চাইছে উনি দিতে পারছেন না, ওনাকে লিকার চা করে দিতে হচ্ছে, কারণ দুধ কেনারটুকু ক্ষমতা ওনার নেই। একটা চায়ের দোকান খুলে কত কী বিভিন্নভাবে চলতে পারে। এবং উনি কিন্তু প্রচণ্ড ট্যালেন্টেড, আজও ওনার সেই প্রতিভা বা ওনার সেই ফিটনেস আজও রয়েছে, যে কারণে উনি এখনও বিভিন্ন অনুষ্ঠানে ওই খেলা দেখিয়ে উনি টাকা ইনকাম করেন। মানে বিভিন্ন ধরনের ভল্ট খাওয়া, জিমনাস্টিক নাচ, এই ধরনের জিনিস উনি এখনও করেন, যেটা উনি এককালে ইন্ডাস্ট্রিতে করতেন যখন কমার্শিয়াল দিক ঠিক ছিল। এবং তখন কমার্শিয়াল সিনেমার যেহেতু মার্কেটটা বড় ছিল, প্রচুর সিনেমা হতো, এরা কিন্তু রীতিমতো এদের একটা জায়গা ছিল, এরা রীতিমতো এদের সংসার চলে যেত। ছোট্ট উদাহরণ দিচ্ছি, আজকে দেখুন সুমিত গাঙ্গুলির কথা যদি বলি, সুমিত গাঙ্গুলি এতদিন পর খাদান করছে, কিন্তু এতদিন ধরে যে সিনেমাগুলো করছে সেগুলো বাজেট পর্যন্ত রিকভার হয়নি, কবে এসছে কবে এসছে আমরা জানতেই পারিনি। তো উনিও প্রচণ্ড খারাপ টাইমের মধ্যে দিয়ে গেছেন। তারপর ধরুন এই যে মেছো কার্তিক, ওনারও রীতিমতো সংসারে প্রবলেম এসে গেছিলো, কারণ ইনকামটা কোথায় হবে? এই যে তারা আজকে যে ধরনের কাজ করছে, ভিলেন তো কমার্শিয়াল সিনেমাতেই আমরা দেখতে থাকি, তো তাদের সেই টাকাটাই তো তারা পাচ্ছে না, কারণ ইন্ডাস্ট্রিরই আজকে এই অবস্থা। সেখানে দাঁড়িয়ে আজকে মানে এই ধরনের সিনেমা হয়ে হয়েই মানুষগুলোর কোথায় এসে অবস্থা এসে দাঁড়াচ্ছেন, যা সত্যি কথা বলতে দেখুন এনার অবস্থা দেখলে রীতিমতো চোখে জল আসবে। শরীর ভেঙে গেছে, রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছে, কোনো রকমের সংসার চলছে একটা চায়ের দোকান খুলে। তো ইন্ডাস্ট্রি থেকে কতটা সাপোর্ট পাবে আমি জানি না, কারণ ইন্ডাস্ট্রিতেও কমার্শিয়াল সিনেমা বন্ধ। যত বেশি কমার্শিয়াল কাজ হবে এই মানুষগুলো অন্ততপক্ষে দিন আনা দিন খাওয়া করেও বেঁচে থাকতে পারবে। একটা কমার্শিয়াল সিনেমায় একটা চা কর্মীরও কিন্তু ইনকাম প্রচুর হয়ে যায়, কারণ সেই সিনেমাগুলোর মার্কেট অনেক বড়। তো সেটা হচ্ছে না বাংলা ইন্ডাস্ট্রিতে, যে কারণে আজকে এই ট্যালেন্টগুলোর যারা আজও ফিটনেস দেখিয়ে নিজেদের মতো করে ইনকাম করছে, উনি এখনও রীতিমতো কেঁদে ফেলছেন, বলছেন আমি এখনও স্বপ্ন দেখি, আমি এই ট্যালেন্ট দেখিয়ে যেটুকু যা পারছি করছি। তো ইন্ডাস্ট্রি থেকে একটা সাপোর্ট দরকার, তবে জানি না কতটা সাপোর্ট হবে। তবে আমরা চাইলে খানিকটা হলেও এই মানুষটাকে সাপোর্ট করতে পারি আমাদের মতো করে। তো ইনি ছোট্ট সাপোর্ট চেয়েছেন আমাদের সবার থেকেই, এবং সেটা আমার মনে হয় প্রত্যেকের পাশে থাকা উচিত। যে কারণে আমি আরও এই ভিডিওটা করলাম, যাতে আমার ভিডিও থেকে কিছু জন অন্ততপক্ষে বোঝে ব্যাপারটা। তো উনি কিন্তু টাকা পয়সা কিছু দিয়ে কিন্তু হেল্প করতে উনি বলছেন না। ওনার বক্তব্য হচ্ছে ওনার ছেলের একটা চ্যানেল রয়েছে ইউটিউবে, যেখানে ছেলে বাবারই বিভিন্ন ধরনের খেলাগুলো, জিমনাস্টিক খেলা বা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের যে জিনিসপত্রগুলো সে করে স্টেজে, সেগুলোর ভিডিও সেরে সে হচ্ছে চ্যানেলে আপলোড করে। তো যদি প্রচুর লোকে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখে, অন্ততপক্ষে ভিডিওতে ভিউজও ভালো হয়, কোনো রকমে কিন্তু কিছু চ্যানেলটা মনিটাইজ হলে মাস গেলে তার একটা টাকা কিন্তু অন্ততপক্ষে ঢুকবে, অন্য একটা তার সোর্স অফ ইনকাম কোথাও গিয়ে হবে। তো তিনি এটুকুই চেয়েছেন, যারা দর্শক বিভিন্ন জায়গা থেকে তাকে দেখছে, তিনি টাকা পয়সা কিছুই চান না, তিনি শুধু চান তার ছেলের যে চ্যানেলটা দেব সিঙ্গিং ভ্লগস নামে একটা চ্যানেল, আমি ডেসক্রিপশান এবং কমেন্ট বক্সে লিঙ্কও দিয়ে দিচ্ছি, কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে আমি ছোট্ট রিকোয়েস্ট করবো সবাইকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তার ভিডিওগুলো দেখো। এবং মানুষটা যেভাবে এখনও লড়ে যাচ্ছে, অন্য কোনো মানুষ হলে হয়তো হাল ছেড়ে দিত, আজও মানুষটা যেভাবে লড়ে যাচ্ছে, একটা সময় মিঠুন চক্রবর্তীর অ্যাকশন দৃশ্যগুলি সুন্দর করেছেন, নিজে নানাভাবে ভল্ট খেয়ে পড়ে গিয়ে জিমনাস্টিক বিভিন্ন ক্যারাটে ফ্যারাটে করে জিৎদার কোনো একটা মারে লোকটা তেমনভাবে পড়ছে দেখে আমরা সিটি হাততালি দিচ্ছি। তো এই মানুষগুলোরও কিন্তু একটু সম্মান ডিজার্ভ করে বা বেঁচে থাকা এদেরও কিন্তু ভালোভাবে প্রয়োজন। তো ইন্ডাস্ট্রি থেকে জানি না কতটা সাপোর্ট, আমি বলবো আমার যারা সাবস্ক্রাইবার গিয়ে এনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, এনার ছেলের চ্যানেলটা, যাতে অন্ততপক্ষে ওনার এই ভিডিওতে ওনার কাজগুলো দেখে অন্ততপক্ষে কিছু দর্শক গিয়ে ওনার চ্যানেল সাবস্ক্রাইব করেও ওনার চ্যানেলটা মনিটাইজ করে দেয় এবং কিছু পরিমাণে ওনার ভিউজ আসে, ওনার একটা ইনকাম সোর্স অফ ইনকাম হয়। তো আমি তো আমার দিক থেকে করেছি, আর আমার যারা দর্শক তাদেরকেও রিকোয়েস্ট করবো কমেন্ট বক্সে আমি যে লিঙ্কটা দিচ্ছি সেই লিঙ্কটাকে ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ইন্ডাস্ট্রিরও যারা আমার ভিডিও দেখছে, আমি আশা করবো ওনাকে যতটা সম্ভব সাপোর্ট করা যায় বা কমার্শিয়াল সিনেমা ফিরিয়ে এনে আরও একবার ফিরিয়ে আনা। আজ খাদান হচ্ছে বলে অনেকে ফিরছে, চেঙ্গিসে অনেকে ফিরেছে, জিৎদার সিনেমায় অনেকে ফিরছে, কিন্তু একটা সিনেমায় কজনকে চান্স দেওয়া যাবে? সবাইকে লড়তে হবে, সবাইকে করতে হবে, তবেই কিন্তু ইন্ডাস্ট্রির উন্নতি হবে আর দর্শকদেরও পাশে থাকতে হবে। কমার্শিয়াল সিনেমা মার্কেট ফিরলে এই মানুষগুলোরও কোথাও গিয়ে লাভ হবে। একটা ইন্ডাস্ট্রিতে কমার্শিয়াল সিনেমার ওপর বহু মানুষ নির্ভর করে থাকে, কিন্তু বাংলাতে আজকে পরিস্থিতি খুব খারাপ দিকে এগোচ্ছে। তো মনে হলো এটা নিয়ে আলোচনা করা দরকার, যে কারণে করলাম। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে, এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে।